শিক্ষক দিবসের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটিভাবে ভালো আছি। তো এই দেখো, আমাদের বিদ্যালয়ে ছোট করে শিক্ষক দিবসটা পালন করা হয়েছে। তো আমাদের বিদ্যালয়ে যেহেতু দশম শ্রেণী পর্যন্ত, তো দশম শ্রেণীর ছাত্রছাত্রীরাই শিক্ষক দিবসটা পালন করে থাকে প্রতি বছর। তো এখানে দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, এখানে স্যার ম্যাডামরাও বসে আছে, এখানে ছাত্রছাত্রীরাও বসেছিল, অপেক্ষা করছিল, তাদের এখনও তৈরি এখনও শেষ হয়নি, তো আরও সাজানো বাকি আছে। এ দেখো তারা কাজ করছে, মানে পরিশ্রম করছে, কাজ করছে, খুব সুন্দর করে তারা সাজিয়েছে তাদের সাধ্যমতো অনুযায়ী। তো আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তো আমরা কিছু মানে তোমরা আমাদের প্রোগ্রামটা সবাই দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ফলো করে দেবে। তো এখানে দেখো সবাই বসে আছে এবং ছোট ছোট মানে ছাত্রছাত্রীরাই শিক্ষক দিবস সম্পর্কে কিছু মূল্যবান আলোচনা রেখেছিল, তো তোমরা সবাই অবশ্যই শুনবে আলোচনাগুলো। তো তোমরা এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা শুনতে থাকো।
63তম শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে সভায় মিলিত হয়েছি। 5ই সেপ্টেম্বর প্রতি বছর শিক্ষক দিবস পালন করা হয়। যদিও 1994 সালে ইউনেস্কো দ্বারা স্বীকৃত বিশ্ব শিক্ষক দিবস 5ই অক্টোবর থেকে পালিত হয়ে আসছে। ভারতে 1962 সালের 5ই সেপ্টেম্বর থেকে শিক্ষক দিবস পালিত হচ্ছে। মূলত 5ই সেপ্টেম্বর হচ্ছে
আমার প্রিয় শিক্ষক শিক্ষিকা, আমার সহপাঠী এবং আমার ছোট বড় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিন 5ই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস উদযাপন করতে একত্রিত হয়েছি। প্রথমেই আমি আমার প্রিয় শিক্ষক ও শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানাই। একজন ভালো শিক্ষক শুধু শিক্ষাদানে সীমাবদ্ধ থাকেন না, তিনি আমাদের জীবন গঠনের অন্যতম স্তম্ভ। তাই শিক্ষক দিবসে আমাদের সকলের উচিত তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি পর্যায়ে পথ প্রদর্শক হিসেবে রয়ে যাবেন, কারণ এটি শুধুমাত্র শিক্ষক দিবস নয়, এটি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। শিক্ষকরা আমাদের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছেন। তারা শুধু আমাদের জ্ঞান দেন না, তারা আমাদের সঠিক পথে পরিচালিত করেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আমাদের সহায়তা করেন এবং আমাদের জীবনকে সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে সাহায্য করেন। আমরা যতই বড় হই না কেন, আমাদের কখনোই আমাদের শিক্ষকদের অবদান ভুলে যাওয়া উচিত নয়। শিক্ষকরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে।
শিক্ষক দিবস সম্পর্কে স্যারও কিছু আলোচনা করে নিল। তো এই দেখো, একে একে স্যার ম্যাডামরা কিছু কিছু আলোচনা করবে। তো এবার কেক এসে গেছে, তারপর কেক কাটিং হবে। তো কেকও এসে গেছে, এবার কিছুক্ষণ পর কেক কাটিংও হয়ে যাবে। তো এখানে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক কিছু বলছিল শিক্ষক দিবস সম্পর্কে এবং ছাত্রছাত্রীদেরকে। এবং এটাও বলা হয়েছিল, হ্যাঁ, সত্যি কথা যেটা, আমাদের বিদ্যালয় থেকে যারা পুরনো, মানে প্রাক্তন ছাত্রছাত্রী, তাদের কথাও বলা হয়েছিল এখানে। সত্যিই তাদের কথা এখন ভীষণ মনে পড়ে।
ঘুরাইছে, ঘুরাইছে। ভিডিও করছি।
এবার স্যার ম্যাডামদের জন্য তারা গিফটেরও আয়োজন করেছিল, তো তারা গিফটও দিচ্ছিল। তো এখানে ছাত্রছাত্রীরা আছে, গিফট দেওয়া হচ্ছে।
ভালো লাগলে একটা লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন।
দেখো। এই ছাত্রছাত্রীরা যে এইসব মানে করেছে তারা, তাতেই আমরা খুব খুশি এবং ধন্য।
আর একটা ফলো করে দেবেন।
তো এবার আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকেও আমাদেরকে সম্মান জানানো হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের সবাইকে। এই দেখো সবাই। সত্যি কথা বলতে গিয়ে, হ্যাঁ, আমাদের শিক্ষকদের তো এর থেকে বড় পাওনা আর কিছু হতেই পারে না যে আমরা একটা সম্মান পাওয়ার যোগ্য। মানে এতটুকুই আমাদের চাওয়া পাওয়া ছাত্রছাত্রীদের কাছ থেকে। এবং তারা যদি একটা ভালো জায়গায় পৌঁছতে পারে, তাতেই তো আমাদের মানে জীবনটা সার্থক যে আমরা তাদেরকে কিছুটা হলেও, কিছুটা হলেও কিছু করতে পেরেছি।
তো এইভাবেই আমাদের শিক্ষক দিবসটা সম্পূর্ণ হয়ে গেল এবং তারা টিফিনেরও ব্যবস্থা করেছিল। তো আমি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বলবো আমার এই ভিডিওর মাধ্যমে এবং আমাদের সবার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাদের জন্য এতটুকু মানে করেছো এবং আমাদেরকে সম্মানটা দিয়েছো আজকে, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আগামী দিনে তোমরা আরও বড় হও, ভালো থেকো এবং তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, সেটাই আমরা আশা করছি। গিফট আনবক্সিং হচ্ছে। এবার আমরা কিছুটা ফটোশুট করে নিলাম। এটা হলো আমাদের সব teachers day gift. এর মধ্যে আমাদের একটা স্টুডেন্ট আছে যে আমাদেরকে ছেড়ে চলে গেছে, ওর ছবিও আছে এই ফটোটার মধ্যে। সত্যি ওকে আমরা খুব ভীষণ মিস করছি এবং তুমি যেখানে থাকো শুভজিৎ, খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় আমাদের হৃদয়ের মাঝখানেই থাকবে। শুধু ও না, প্রত্যেক ছাত্রছাত্রীরা প্রাক্তন হোক, বর্তমান, সবাই আমাদের মনে এখনও আছে এবং আগামীতেও থাকবে। এবং তোমরা ভালো জায়গায় যাও, ভালো কিছু করো, তাতে আমরা খুব খুশি। এটাই আমাদের পাওনা এবং শিক্ষক দিবসে আমি সেটাই বলবো সবার কাছে, এটাই আমাদের পাওনা। ওকে বন্ধুরা,
বাই বাই।